দেখতে পাচ্ছ একটা কই মাছ আমাদের উঠোনে ঘুরে বেড়াচ্ছে। এই হচ্ছে আমি রান্নাঘরে কাজ করছিলাম, আর এই মাছটা হচ্ছে মাঠের থেকে এসেছে। বৃষ্টি হচ্ছে তো কালকে রাত্রের থেকে, মাঠের থেকে আমাদের বাড়িতে চলে এসেছে। দেখো তা ভালোই হয়েছে, আমাদের আর মাঠে ধরতে যেতে হলো না।
ছেলে খেলা করতে পারবে।
হ্যাঁ। হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমার নাম সুষমা দাস, আমি নদিয়া জেলায় থাকি, আর নদিয়া জেলারই একটি ছোট্ট গ্রাম থেকে আমি ব্লগটি শুরু করছি। তা তোমরা সবাই আশীর্বাদ করো, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে। তা বন্ধুরা, তোমাদের সকলের আশীর্বাদ নিয়েই কিন্তু ব্লগ ভিডিওটি শুরু করছি। আর আমি প্রতিদিন সকাল 9টা থেকে 9:30টার মধ্যেই ভিডিও আপলোড করি। সবাই কিন্তু ভালোবেসে দেখো আর আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো। আমি গ্রামের একজন গৃহবধূ, আর গ্রামে থেকে ভিডিও করতে জানোই তো কতটা পরিশ্রম করতে হয়। তা তোমরা যদি পাশে না থাকো এই পরিশ্রম কিন্তু আমি সফল হতে পারবো না। তা সবাই কিন্তু আমার পাশে থেকো। তা দেখো আজকে হচ্ছে দুপুর থেকেই আজকে আমার ব্লগ ভিডিওটি শুরু করছি। আমার সকালের সমস্ত কাজ হয়ে গেছে। আগামীকাল রাত থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, আজকে সকাল 10টা পর্যন্ত। তা সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে ফ্রেশ করিয়ে দিয়ে ওই ভিজে ভিজেই মানে আমার হাজব্যান্ড ওকে প্রাইভেটে দিয়ে আসলো। আর হাজব্যান্ড তো আর কাজে যেতে পারলো না, কারণ হাজব্যান্ড যে কাজ করে সেটা বৃষ্টিতে ভিজে সেই কাজটা করা একদমই সম্ভব না, সেই জন্য ও আর যেতে পারলো না কাজে। আর বৃষ্টি মাথায় কি করব, ভিজে ভিজেই সমস্ত কাজ করতে হয়েছে। আর জানোই তো বন্ধুরা, গ্রামের মধ্যে থাকি, আমাদের তো সমস্ত কিছুই বাইরে, সব কিছুই বাইরে করতে হয়। তা ভিজে ভিজেই আমার কিন্তু সকালে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। মানে বাসি কাজ যা থাকে, জল ভরা, বাসন মাজা, ঘরদোর পরিষ্কার করা, সেগুলো সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি, জল দেওয়া ভাত ছিল সেটা ছেলে আর আমি খেয়ে নিয়েছি, ছেলে প্রাইভেট থেকে আসার পরে। আর আমার হাজব্যান্ড আর কিছু খায়নি, ও একটু চা খেয়েছে। ও একটু বাজারে গেছিলো বাজার করতে, কারণ বাড়ি রয়েছে যেহেতু, সেই জন্য ভাবলো যে বৃষ্টি ওয়েদার একটু চিকেন নিয়ে আসি, তাই চিকেন আনতে গেছিলো। তা চিকেনটা নিয়ে আসলো। আমি তো দুপুরে রান্না বান্নাও হয়ে গেছে, সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, আজকে একটা সকালবেলা ঘুম থেকে উঠেই দারুণ জিনিস দেখলাম। সেটা হচ্ছে আমাদের উঠোনে না একটা কই মাছ মানে হেঁটে বেড়াচ্ছে। তা দেখে আমি খুব খুশি হয়ে গেলাম সকালবেলায় ঘুম থেকে উঠেই মাছ দেখে, কারণ বৃষ্টি হয়েছে যেহেতু, আর আমাদের বাড়ির পাশেই একদম মাঠ, সেই মাঠ থেকে মাছ মানে হচ্ছে উঠানে চলে গেছে। তা সেই মাছটা আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি তাড়াতাড়ি ধরো, আমি আবার মাছটা তো ধরতে পারি না, কারণ আমার খুব ভয় লাগে। তা ও আবার ধরলো, মাছটাকে ধরে একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছি। আমার ছেলে না মানে জ্যান্ত মাছ এরকম কই মাছ নিয়ে খুব সুন্দর খেলা করে, ও জলের মধ্যে রেখে দেয়, ওখানে বসে বসে দেখবে মাছটাকে। তা সেই জন্য খাবার দেয় মাছের। তা হচ্ছে এগুলো করতে খুব ভালোবাসে, সেই জন্য ছেলের জন্যই মাছটাকে রেখে দিয়েছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আবার বৃষ্টি চালু হয়ে গেছে, ঘন মেঘ হয়ে গেছে আকাশে, কালো ঘন মেঘ। আর তোমাদের মাঠের পরিবেশটাও কিন্তু তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দারুণ লাগবে তোমাদেরকে দেখতে কিন্তু।
আমি নদিয়া জেলার থেকে, এই ছোট্ট গ্রাম থেকে ভিডিওটি করছি, অবশ্যই তোমাদের খুবই ভালো লাগবে। দেখো ঘন কালো মেঘ হয়ে রয়েছে আকাশে, আর জমিগুলো পুরো চষে দিয়েছে, জল ভর্তি হয়ে গেছে, পাখি সব উড়ে বেড়াচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। আর এখানে দেখো একটা ছাগলে চলে এসেছে, ছাগলই থাকে এখানটায়, ছাগলের ঘর, গরুর ঘর, দেখেই বুঝতে পারছো পরিবেশটা। আর আমাদের বাড়িটা সাইডেই, একদম সাইডেই আমার বাড়ি। তা রান্না বান্না কি করেছি সেটা তোমাদেরকে সমস্তটাই দেখাবো। আজকে কি কি রান্না করেছি খাওয়া দাওয়ার সময় আবার তোমাদেরকে আমি দেখাবো যে কি রান্না করেছি। তা এখন বাড়ির দিকে যাওয়া যাক, যেহেতু বৃষ্টি চলে এসেছে, বৃষ্টিতে একদমই ভেজা যাবে না, সকালে অনেক ভিজেছি আমি। তা বাড়ির দিকে যাওয়া যাক। দেখো কেমন বৃষ্টি হচ্ছে। আর রান্নাঘর থেকে আমি ভাত তরকারিগুলো এই ঘরে নিয়ে চলে আসলাম, কারণ আমাদের রান্নাঘরে না প্রচণ্ড জল পড়ে, ওখানে খাওয়া দাওয়া যাবে না, সেই জন্য এই ঘরে নিয়ে আসলাম। তা দেখো কি কি রান্না করেছি আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে গরম গরম ভাত, আর এইদিকে দেখো বিচে কলা চচ্চড়ি করেছি সর্ষে বাটা দিয়ে। আর এদিকে রান্না করেছি হচ্ছে চিকেন রান্না হয়েছে। তা আমি এখন আমার ছেলের ভাতটা বেড়ে নেবো, ছেলেকে আগে খাইয়ে দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। ছেলের ভাত বেড়ে নিলাম। আর ছেলে চিকেন একদমই বেশি খেতে পারে না, এক পিস খাবে, লেগ পিসটা। এক পিস আলু দেবো, এক পিস চিকেন। ছেলের ভাতটা খাইয়ে নিই, আবার তোমাদের কাছে পরে আসছি। ফ্রেন্ড, চলে আসলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলায়। আর এখন বাজে হচ্ছে 7:10। আর আমি একটু দেখো রেডি হয়ে নিয়েছি, চুলটা বেঁধে নিয়েছি। এখন বসবো হচ্ছে লাইভে, আর ছেলে ওইদিকে বই পড়বে। আর সন্ধ্যার টিফিন কিছু খাওয়া হয়নি, তা দেখি পরে কি খাওয়া হয়। তা আমি কিছুক্ষণ লাইভে বসবো, তারপরে আমার হাজব্যান্ড ছেলেকে পড়াবে, আর তারপরে ও লাইভে বসবে, তারপরে আমি ছেলেকে পড়াবো। এই ঘন্টাখানিক মতো লাইভ করবো। তা এখন ভাবলাম যে লাইভ করার আগে 7:30টার দিকে লাইভ করব। তা ভাবলাম যে তার আগে শোকেসটা গুছিয়ে নিই। আমার শোকেসের মধ্যে দেখো এরকম ধরনের কত জিনিস আছে, মানে সুন্দর সুন্দর। তা সেগুলোই আমি একটুখানি হালকা করে মুছে সুন্দর করে রেখে দেবো। তা সেই জন্য গোছাচ্ছি।
এই দেখো একটা আর একটা ফুল আছে, কত সুন্দর। এগুলো সব মুছে মুছে রেখে দিই। আর অনেক জিনিস আছে, অনেক জিনিস আছে।
আর ওই ইয়েটা
এই দেখো মাটির জিনিস আছে, কত রকমের ফল। এই দেখো এগুলো আমার সব বিয়ের আগের জিনিস, এগুলো এই দেখো সব আমি এইবারই নিয়ে এসেছি, যত্ন করে আমি রেখে দিয়েছি। অনেক ফল আছে।
ওখানে একটা গণেশ ঠাকুর আছে, যত্ন করে রেখে দেবা।
গণেশ ঠাকুর কোথায়?
হ্যাঁ দেখো শোকেসের ওই পিছনের দিকে আছে গণেশ ঠাকুর,
ও একটা আছে, আছে, হ্যাঁ দাঁড়া দেখি। শোকেসের মধ্যে যা জিনিস আছে সব কিন্তু আমার মানে হচ্ছে বিয়ের পরের কিছু জিনিস আর বিয়ের আগের কিছু জিনিস। আর শুধু একটা মাত্র জিনিস, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের। এই যে এই জিনিসটা যে কি যত্ন করে রাখে জানি না, এটা কে gift করেছিল তোমাকে যে এত শুধু যত্ন করে রাখতে বলো, যেটা যত্ন করে মুছে মুছে রাখবা, সবসময় বলো এইটা।
ওটা আমার
দাঁড়াও বন্ধুরা, ওর কাছ থেকে শুনি যে ও এত কেন বলে।
এই gift পেয়েছি, মানে গণেশ ঠাকুর একটা খুব সুন্দর জায়গার মধ্যে রয়েছে, জলের মধ্যে। তাই গণেশ ঠাকুরটা ক বছর, প্রায় 11-12 বছর তো হবেই আমার কাছে আছে, রেখে দিয়েছি।
নিশ্চয়ই মনে হয় কেউ মানে স্পেশাল কেউ gift করেছে হয়তো, সেই জন্য ও এতটা যত্ন করে রেখে দেয়। আর আমাকেও বলে এটা ভালো করে রেখে দেবা, এটা যেন কিছু না হয়।
তাই জন্মদিনে এটা মানে এটা আমার gift করেছিল বলে তাই খুব যত্ন সহকারে রেখে দিয়েছি। এখন তোমাদের দিদিভাই বলছে যে কোথা থেকে পেয়েছো, তা আমি কি বলবো ওকে, আমাকে একজন gift করেছিল, তাই ওটাকে আমি যত্ন সহকারে রেখে দিয়েছি। ওকে বললাম যে পরিষ্কার করে রেখে দিও, এইটুখানি জাস্ট।
তাই এত যত্ন, মানে পুরো নতুন মনে হচ্ছে। কাছের থেকে তোমাদেরকে একটু দেখাই যে খুব সুন্দর। আর জলটা ঘোলাও, পুরো জলের মধ্যে রয়েছে, আর এতগুলো বছর ধরে রয়েছে, খুব সুন্দর লাগে। আর ও সবসময় বলে এটা রেখে দাও, আর খুব যত্ন করে আমিও রেখে দিই, শোকেসের মধ্যে রেখে দিই। আর যখনই গুছাই না কেন ও বলে, যেহেতু বিয়ের আগের স্মৃতি, যে gift করেছে জন্মদিনে, সেই জন্য এইটাকে যত্ন করে হচ্ছে রেখে দিই। তা খুবই ভালো লাগেও দেখতে ঠাকুরটাকে। তা তোমাকে কে gift করেছিল বলো একটু, তোমাকে কে gift করেছিল বলো?
আমার এক বান্ধবী gift করেছিল, তা বান্ধবী gift করেছে, তা যত্ন সহকারে রেখে দিয়েছি।
দেখো দেখো ফ্রেন্ড, দেখো দেখো, বান্ধবী gift করেছে, বান্ধবী। তাই
gift করেছিল বলে রেখে দিয়েছি। সবারই তো বন্ধু বান্ধবী থাকে নাকি বলো?
তুমি ছেলে মানুষ, তোমার ছেলে বন্ধু থাকবে, তোমার মেয়ে বন্ধু থাকবে কেন?
না, মেয়ে বন্ধু ছিল অনেক, প্রাইভেট যখন পড়তাম তখন অনেক মেয়ে বন্ধু ছিল। এখন কারোর সঙ্গে দেখা নেই, দেখা হয় না।
তাহলে স্পেশাল কিছু মনে হয় আমার থেকে লুকাচ্ছে, আমি তো আর জানি না, আমার থেকে হয়তো লুকাচ্ছে। ওই স্পেশাল কেউ দিয়েছে gift এটা, সেই জন্যই এত যত্ন। তা যত্ন করে রাখুক, আর কি বলবো।
ঠিক আছে। তোমার বান্ধবীর নাম কি যে দিয়েছিল?
আর এটা
মনে নেই, মনে নেই, অনেকদিন হয়ে গেছে তো।
ও আচ্ছা ঠিক আছে, তা রেখে দিই, দাও, সুন্দর করে রেখে দিই, এটা শোকেসে সাজিয়ে রেখে দিই, যতদিন রাখতে পারি রেখে দিই। আর এই দেখো আমার ছেলে বই পড়ছে, বই পড়তে বসেছে, দুষ্টু ছেলে, এখন বই পড়বে। কিচ্ছু খেলো না, বিস্কিট খেয়েছে, বিস্কিট খেয়েছে। আর এখন বইটা পড়ে নিক, ওকে বই পড়াতে হবে। তা কি খাবে সন্ধ্যার টিফিনে?
ভাবছি একটু লিকার চা করবো, আর বিস্কিট বলতে মেরি বিস্কুট আছে, আর এমনি ক্রিম বিস্কুট আছে, ভালো লাগছে না। ভাবছি একটু টোস্ট বিস্কুট নিয়ে আসি দোকান থেকে। তা একটু আদা দিয়ে লিকার চা করবো আর টোস্ট বিস্কুট খাবো। একটু খিদে খিদেও পেয়েছে, আর চাটাও একটু সন্ধ্যাবেলা না হলে নয়, খেতেই হয় একটু।
আর যেহেতু সারাদিন বৃষ্টি হয়েছে তাই না, বৃষ্টি ওয়েদারে।
আর বৃষ্টির মধ্যে না একটু ইচ্ছা ছিল আজকে ডিম টোস্ট করবো, কিন্তু ও বলছে যে এখন আর করবো না, ভালো লাগছে না, ডিম সবই আছে ঘরে। বলছে না করবো না। আমি বললাম তাহলে ঠিক আছে, তাহলে চা করি আর একটু কি টোস্ট বিস্কুট নিয়ে আসি, তাহলে লিকার চা হোক আর টোস্ট বিস্কুট হোক, ওটাই খাই সন্ধ্যেবেলা আজকে টিফিনটা, বড় কিছু হবে না।
আমার ছেলে দেখো তোমাদেরকে কি দেখাবে, বলো এটা
এটা আমার ওই কেজি ওয়ানে আগে না, আগে কেজি ওয়ানে পড়তাম দিশারি স্কুলে, তাই এটা হাতের কাছে আমি বানিয়েছি।
দেখাতে হবে তো ভালো করে দেখাও, দূরের থেকে একটু।
ভালো করে দেখাও
ঘোরাও, পুরো গোল করে ঘোরাও। ঠিক আছে,
কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। এটাও যত্ন করে আমি শোকেসে রেখে দিয়েছি, যেহেতু আমার ছেলের প্রথম হাতের কাজ, সেই জন্য যত্ন করে রেখে দিয়েছি। আর সব জিনিসগুলোই সুন্দর করে গুছিয়ে রেখে দিই, আমার খুব ভালো লাগে শোকেস সাজাতে, সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি।
যাও বই পড়ো, যাও।
তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি কিন্তু এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। Good night, bye.
Bye.